কালীগঞ্জ উপনির্বাচনে কত মানুষের নাম কাটা গেছে আপনারা জানেন জানেন না ছ হাজার কালীগঞ্জ উপনির্বাচনের আগে ছ হাজার ভোটারের নাম কাটা গিয়েছে যদি একটা বিধানসভায় ছ হাজার ভোটারের নাম কাটা যায় তাহলে দুশো চুরানব্বইটা বিধান কিন্তু ছ হাজার যদি মারি কত হচ্ছে জানেন প্রায় সতেরো লাখ মেনে দেখো না কত হচ্ছে হ্যাঁ হ্যাঁ কত সতেরো লাখ চৌষট্টি নাখ কত তাই সতেরো লাখ হাজার এমনি বাদ যাচ্ছে তো ওই কালীগঞ্জ ছ হাজার নাম বাদ কাছে কেউ চিৎকার করছে একটা মানুষ চিৎকার করেছে তো এটা নিয়ে রাজনীতি হচ্ছে মমতা ব্যানার্জী কি বলছে আমাকে ভোট দাও তোর ভোট আমি আটকে দেবো তোর নাম কেউ কাটতে পারবে না আর শুভেন্দু অধিকারী হিন্দিদের ভাইদের কি বলছে এই তোমরা আমাদের ভোট দাও এই ব্যাটাগুলো সব তাড়িয়ে দেব। শুভেন্দু বাবুল বাবার জায়গায় আমি বসে আছিলে কি হ্যাঁ মমতা ব্যানার্জির কথা আমি বাংলায় আছি আমার বাপ দাদার লড়াই ব্রিটিশদের তাড়িয়েছে বিনয় বাদল দিয়ে আসপাকুল্লাপুর পুরার বিয়া বলা কার গান্ধীজি নেতাজি একসাথে আক্রম খা মরুন আক্রম খা সহ যারা আছেন একসাথে লড়াই করেছে ব্রিটিশদের তাড়িয়ে স্বাধীন ভারতে আছি আমি আমার বাপ দাদুর জায়গাতে আছি শুভেন্দুর ক্ষমতা আছে আমি বলেছিলাম মাল্লাতে গিয়ে একটা প্রোগ্রামে ওই যে আমির শেখকে তাড়িয়ে দিয়েছিল না আমি বলেছিলাম ওর বাপ যদি আমাকে দায়িত্ব দেয় যে মালা পরিয়ে ঘরে আনবো কারো বাবার ক্ষমতা না ওকে বাংলাদেশ আটকে রাখার দেখুন কদিন আগে এসে গেছে জানেন কি আপনারা যেদিন গিয়ে বলেছি তারপরের দিন কলকাতা হাইকোর্টে ওর বাপকে গিয়ে কেস নিয়ে করিয়েছে জানছেন অবসর সিদ্ধি ঠিক জায়গায় ধরেছে বলে নেতারা তারপরের দিনে কেস করিয়েছে সেই দিন কেস তার আগের দিনে কেস হয়নি আমি জানি মামলা করতাম আমি নিয়ে গিয়ে মামলা করে নিয়ে চলে আসতাম আমি যে এ কি বলে আপনার মালা পরিয়ে ঢুকাবো কেন বলেছিলাম যে আমি ভারতীয় এটা আমার সবথেকে থেকে বড় পরিচয় আমার কারো মাজাল নাই কারো ক্ষমতা নেই আমাকে দেশ থেকে তাড়াবার হয়তো রাজনৈতিক চক্রে পড়ে চক্রে আমাকে তাড়িয়েছে আবার আমি ফিরে আসবো কেউ আমাকে আটকে রাখতে পারবে না আচ্ছা এখানে যারা আছেন আমি একটা কথা বলি আচ্ছা আপনারা যারা আছেন আমি বোঝানোর জন্য বলছি আমার এই কথা নিয়ে অনেকে ব্যঙ্গ করে সবাই দাদুর কবরটা কোথায় একটু বলবেন বাংলাদেশে নোয়াখালীতে চিটাগাঙে যশোরে খুলনাতে আর কাবুলে লাহোরে হ্যাঁ মায়ানমারে এটা বলুন তো কারও আবদাদু কোথায় লোকাল কবরস্থানে শুনে নাও পর দাদুর কাপড় সব মাটি ফেলেছে ওটা উঁচু করে দিয়েছি তাই তো নাকি সে ভয় পাচ্ছেন কেন ভয় তো রাজদি কারো বাড়িটা আপনাদের খাওয়াচ্ছে কেন খাবেন ভয় আর এই ভয় ভাঙিয়ে দিই বলে আমি গাল খাই ভাই আমার আমি যদি এসে একটু ভয় খাইয়ে দিতাম হ্যাঁ মুসলমানরা আমাকে ভোট দাও আমি ভাসিয়ে দেবো নাহলে তোমাকে তাড়িয়ে দেবে তখন মনে হতো না সব থেকে ঠিকই বলছে আমাকে বাঁচাবে আমি বাঁচাবার কেউ নয় আমি আপনাদের শুধু বলে যাচ্ছি আপনার কাগজ ঠিক রাখতে হবে বানান ভোট আচ্ছা আপনারা যারা এখানে আছি সবাই তো দাদু সম্পত্তির ওপরই বসবাস করছি যাদের একটু পয়সা বেশি হয়েছে শহরের দিকে উঠে গেছি কিন্তু নারী কোথায় কোথাও আছে দাদু সম্পত্তিতে আজকের দিনে বলুন যদি আপনার কাছে কাগজটা না থাকতো তৃণমূলের লোক ছেড়ে দিত আপনার জায়গাটা বলেন ও বলতে কি খাস এক নম্বরে খতিয়ানে চলে গেছে আমার সরকার আমি দখল করে নেবো বলতো না আপনার কাছে কাগজ আছে আপনি কাগজ হরিণের পেটে বিঘন হরিণ সারা জঙ্গলে ঘুরছে আরে এত খোঁসনু কোথা থেকে আসছে ওর পেটে নিয়ে ঘুরছে হস নিয়ে আপনি বলছেন আমাকে বাঁচাবে আমাকে বাঁচাবে আমাকে বাঁচাবে তৃণমূল আমাকে বাঁচাবে বিজেপি আমাকে বাঁচাবে ভাইজান গোড়াটি আপনারাই ভাইজানকে বাঁচাবেন আপনারাই তৃণমূলকে বাঁচাবেন আপনারাই বিজেপিকে বাঁচাবেন অর্থাৎ ভোটার আপনাদের ক্ষমতাতে আমি ভিআইপি আপনাদের ক্ষমতাতে উনি মন্ত্রী আপনাদের ক্ষমতার জন্য উনি মুখ্যমন্ত্রী আপনি বাঁচিলে উনি বাঁচবে উনি আতঙ্কিত আছে ওই জন্য আপনাকে আতঙ্কে রেখেছে ওনার সিট ঢলমল করছে যেটা মাথায় ঢুকিয়ে নেন এর এ ঠিক ভারতবর্ষে তেরো বার এস আই আর হয়েছে তখন রাজনৈতিকভাবে হয়নি বলে এত চর্চা হয়নি দু সালে বাপের বয়সী যারা আছে দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল পশ্চিম বাংলায় আঠাশ লক্ষ নাম বাদ পড়েছিল কজন চিৎকার করেছে ভাই কজন দেশ থেকে চলে গেছে কজনের ভোটারের নাম কাটা গিয়েছে আমি আপনাদের বলবো চিন্তিত হবেন না মাথায় চিন্তা ঢুকলে সমাধান হয় না বেশি চিন্তিত হলে সমাধান হয় না সমাধান করার রাস্তা খুঁজতে হবে আচ্ছা এখানে যারা আছেন আপনারা বলুন তো আপনার দাদুরা কি বাংলাদেশের এবে এক বাক্য বলবেন মানারিস থেকে এসেছে আফগানিস্তান থেকে এসেছে পাকিস্তান থেকে এসেছে আপনারা ভারতীয় আপনারা পরদাদুরা দেশকে স্বাধীন করার জন্য ত্যাগ মিলিয়ে ব্রিটিশদের তাড়ানোর যে বাহিনী তৈরি হয়েছিল সেই বাহিনীর প্রথম সারিতে থেকে দেশগুলোকে বাঁচিয়েছে লড়াই করে ব্রিটিশ মুক্ত দেশ করেছে দaito নাকি আপনি ভয় পাচ্ছেন কেন আপনারা কাদের সন্তান মন্ডার সন্তান আপনারা কার সন্তান আশফাকুল্লাহ সন্তান আপনারা বিনায় বাদলের সন্তান আপনারা মাতঙ্গিরি হাজরা সন্তান আপনারা অর্থি সন্তান আপনারা ভয় পাবেন আমি এখানে দাঁড়িয়ে বলছি এসআইআর করলে সব থেকে বেশি ক্ষতি কাদের হবে জানেন আমার নমশূদ্র ভাইরা বা ওপার বাংলা থেকে যারা আমাদের দেশে এসে আমাদের নাগরিকত্ব সরকারি চাকরি সরকারি হসপিটাল সরকারি স্কুল সরকারি বাসস্থান সবটাই উপভোগ করছে তাদেরকে নতুন করে বে নাগরিক করার অপচেষ্টা চালাচ্ছে এই বিজেপি বিজেপি কি বলছে দেড় কোটি নাকি রোহিঙ্গা আছে আপনাদের তথ্য দিয়ে যাচ্ছি সারা পশ্চিম বাংলা নয় সারা ভারতবর্ষে সর্বোচ্চ তিরিশ

এবার আপনার ভয় খেতে পারেন কি হবে আমারটা আপনার যেটা ভুল আছে আপনাকে ঠিক করে নিতে হবে নাম মোল্লা মোহাম্মদ আব্দুল করিম আধার কার্ডে আছে প্যান কার্ডে আব্দুল করিম মোল্লা মোহাম্মদ ভোটার কার্ডে আব্দুল মোহাম্মদ করিম মোল্লা মানে যত রকম কাগজ আছে আপনার তত রকম নাম এটা আপনারা ঠিক করে নেন এসআইআর হবে আমি আপনাদের বলি এর আগে ভারতবর্ষে তেরো বার এসআইআর হয়েছে বুঝতে পারছেন আর এখানে বলছি রেকর্ড করে যান আমি যেটা বলছি রেকর্ড করেন এস আই আর বলছেন আটকে দেবে গল্প শুনিয়েছিল ডবল ডবল চাকরি দেবে দিয়েছে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে কি বলেছিল একটারও চাকরি যাবে না আটকাতে ফেরেছে আমি এখানে বলে যাচ্ছি রেকর্ড করে রাখুন আমার কতটা কিতে লাগতে পারে প্রথম কথা মাথা থেকে আতঙ্কর ভয়টা সরান আমার বলার কারণ সরিয়ে দেন মাথা থেকে কি এস আয়ার কেউ আটকাতে পারবে না এটা আপনাদের বলে যাচ্ছি তবে এস আয়ার এর ভালো দিক খারাপ দিক কি আছে সেটা আমরা দেখব যদি সঠিকভাবে স্বচ্ছতার সাথে এস হয় আমরা সহযোগিতা করব মৃত ভোটারের নাম কাটা যাবে সহযোগিতা করব। এখানে ভোটার আছে নাকাশি আছে কালীগঞ্জে আছে আপনার তেহাত্তরতে আছে তিন জায়গায় ভোটার হয়ে বসে আছে দু জায়গায় কাটার সহযোগিতা করব। বাদ দাদু দশ বছর আগে মারা গিয়েছে ভোটের সময় আসে টুক করে কবর থেকে উঠে ভোট দেয় চলে যায় টুক করে শ্মশান থেকে আসলো ভোট দিল চলে গেল ওইগুলো কাটবো আমার ওগুলো অত কষ্ট করতে হবে না তুমি কবরে গেছো 10 বছর তুমি শ্মশানে গেছো দশ বছর কেন কষ্ট করে ভোটটা দিতে আসবে শুধু ভোটের সময় আসতে হবে না সারা বছর পাত্তা নেই ভোটের সময় আসো

এখানে আরো সবাইখানে প্রয়োজনে সহযোগিতা করব যদি সহযোগিতা তবে হ্যাঁ আমার পড়াই রাম রহিম হোক सीता فاطمه হোক যদি বৈধ ভোটারকে যদি डाउटफुल ভোটার ঘটক ঘোষণা যে করবে জি অফিসার আমরা নজর রাখব আইনি লড়াই করব তার বিরুদ্ধে আইনি লড়াই চলবে প্রয়োজনে এসআইআর এর বিরুদ্ধে আইনি লড়াই চলবে কিন্তু এসআইআর এর নামে যে হাইরানি করা যদি কেউ চেষ্টা করে আমরা গণতন্ত্র তাকে ছেড়ে কথা বলবো না বলবো না বলবো না